এবার মায়ের মুখে কুসুমকে কাজের মেয়ে বলতে শুনে অবাক হয়ে গেল আয়ুস্মান। কুসুম ধারাবাহিকের প্রতিদিনের আপডেটগুলো যারা পেতে চান অবশ্যই আমাদের পেজটি ফলো না দিয়ে থাকলে পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি দেখে অবশ্যই একটা লাইক দিয়ে কিন্তু ভিডিওটি শেয়ার করে দিবেন। নতুন পর্বের আপডেটে আমরা দেখতে পাবো যে ইন্দ্রাণী দেবলীনার কথা শুনে আয়ুষকে বলে যে আয়ুষ, তোমার কাজ শেষ হলে তুমি আমার সঙ্গে দেখা করবে। তখন আয়ুষ্মান বলে যে আচ্ছা ঠিক আছে মা, আমি তোমার সঙ্গে দেখা করব। এই বলে ইন্দ্রাণী নিজের ঘরে চলে আসে এবং আয়ুষ্মান তার মাকে বলে যে মা, তুমি আমায় ডেকেছিলে? তখন ইন্দ্রাণী বলে যে তুমি কুসুমের এঙ্গেজমেন্টের সমস্ত কিছু অ্যারেঞ্জ করেছো? তখন আয়ুষ বলে যে হ্যাঁ মা, আমি এদিকটা দেখছিলাম আর ওদিকে ক্যাটারিংয়ের দিকটা ঈশান দেখছে, আমরা সকলেই সমস্ত কাজটা খুব ঠিকঠাকভাবে গুছিয়ে নিচ্ছি। তখন ইন্দ্রাণী বলে যে আজকে যে তোমার একটা ক্লায়েন্ট মিটিং ছিল, তুমি কি সেই মিটিংটাই অ্যাটেন্ড করেছো? তখন আয়ুষ্মান বলে যে না মা, আসলে আজকে কুসুমের এঙ্গেজমেন্ট পার্টিতে এত আয়োজন সেজন্য আমি করতে পারিনি। তখন বলে যে আয়ুষ, তুমি এই গাঙ্গুলি গ্রুপ ইন্ডাস্ট্রিজের সিইও, আর তুমি একটা সামান্য বাড়ির কাজের মেয়ের জন্য এতটা করছো। কুসুম এ বাড়ির কাজের লোক, তুমি সেটা ভুলে যেও না। তুমি তোমার নিজের সমস্ত কাজকর্ম বাদ দিয়ে কুসুমের এঙ্গেজমেন্ট অ্যারেঞ্জ করার জন্য পড়ে থাকলে তো হবে না। তখন আয়ুষ্মান মায়ের এই কথা শুনে অবাক হয়ে যায়, বলে যে মা তো কখনো আমার সঙ্গে এরকম ব্যবহার করেনি, আর মা হঠাৎ আজকে কী হলো যে কুসুমকে এভাবে কাজের মেয়ে বলে অপমান করছে? মার কি তাহলে কিছু হয়েছে? মা, তুমি কেন এরকম করছো? তুমিই তো বলেছিলে যে কুসুমের বিয়ের সমস্ত অনুষ্ঠান যেন আমরা নিজে দাঁড়িয়ে থেকে অ্যারেঞ্জ করি। তখন ইন্দ্রাণী বলে যে তুমি একটু কুসুমকে নিয়ে বেশি বাড়াবাড়ি করছো, এতটা বাড়াবাড়ি কিন্তু আমি পছন্দ করব না। তখন আয়ুষ বলে যে আচ্ছা ঠিক আছে মা, এবার থেকে তুমি যা বলবে আমি সেটাই শুনবো। তখন ইন্দ্রাণী বলে যে হ্যাঁ, এরপর থেকে নিজের কাজে মন দিয়ে তারপরে অন্যকে সাহায্য করার কথা ভেবো, এতটা বেশি বাড়াবাড়ি করলে আমি সেটা মেনে নেব না। তখন এটা বলে ইন্দ্রাণী চলে যায়। আয়ুষের মনে খটকা লাগতে থাকে, তার মা তো এরকম ব্যবহার কখনোই করেনি, তাহলে আজকে হঠাৎ মায়ের কী হলো যে এরকম ব্যবহার করছে? তো বন্ধুরা, পরের আপডেটে কী ঘটতে চলেছে জানতে হলে পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।